আজকে আমি যাচ্ছি সেবুতে ফেরি করে, তার বিস্তারিত নিয়ে এই ভিডিও।
হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট বুক করে তারপর হচ্ছে আপনাকে গেট দিয়ে প্রবেশ করতে হবে, আদারওয়াইজ আপনি ওখানে প্রবেশ করতে পারবেন না। আমি টিকিট ছাড়া আমি গেটে চলে গেলাম। তারপর হচ্ছে পুলিশ আমাকে টিকিট দেখতে চাইলো, বললো যে আপনি টিকিট বুক করছেন কিনা? আমি বলছি না, টিকিট বুক করিনি। বলছে এই যে পাশে এখানেই আছে, হেল্প করলো, বলছে আপনি টিকিট কেটে আসেন আগে। তারপর হচ্ছে আমি টিকিট বুক করতে আসলাম, তারপর হচ্ছে আমার পাসপোর্ট দিলাম। পাসপোর্ট দেওয়ার পর এখন টিকিট পারচেস করতে হবে। How much?
Eight hundred pesos each.
Just ticket purchase করলাম এই যে এখান থেকে।
ওশান জেট টিকিটিং অফিস, এটা তাগবিলারান পোর্টের যে গেটটা আছে তার একটু আগে যে একটা মোড় রয়েছে তার মাঝে। প্রতি টিকিট ফি আটশো পেসো করে। আমার টিকিট পারচেস করা শেষ, আমি এখন তাগবিলারান পোর্টের গেটে চলে যাচ্ছি।
ফাইনাল আমি পোর্ট অফ তাগবিলারান গেট টুতে চলে আসছি। এখান থেকে আমাদের ফেরি ছাড়বে তো একটাই, আমার ফেরি টাইম। এই যেখানে লোকজন চলে আসছে। ও আর একটা বিষয় সেটা হচ্ছে টিকিট পারচেস করলে হবে না শুধু, আপনি যখন এন্ট্রান্সে আসবেন তখন আপনাকে এই যে টার্মিনাল ফিটা পে করতে হবে তিরিশ টাকা করে। জাস্ট তিরিশ পেসো টার্মিনাল ফি দেওয়ার পর এই এই রুমটাতে চেক ইন কাউন্টারে চলে আসবেন। এই যে চেক ইন কাউন্টার, এখান থেকে চেক করে নিতে হবে টিকিটগুলো সব ঠিকঠাক আছে কিনা। সেবু ওয়ান পি এম ব্যাগে যেখানে এখান থেকে এরা ব্যাগগুলো আপনাকে একটা ট্যাগ দিয়ে দিবে, ট্যাগ দেওয়ার পর সেটা এরা ফেরিতে নিয়ে ঝুঁকে নিয়ে যাবে। প্রতিটা ব্যাগের জন্য ফিফটি পেসো করে নিবে। এটা হচ্ছে ওশান জেট ফেরি, এটা দিয়ে সেবুতে যাব।
Third floor, twenty-five, turn right, twenty side, front.
আমার সিটটা জানালার পাশে। ওয়াও, চমৎকার। মনে হচ্ছে আমাদের কর্ণফুলী ব্রিজ। অবশেষে দুই ঘন্টারও কম সময়ের মধ্যে এই যে চলে আসলাম। জার্নিটা খুব স্মুথ ছিল। এখানে লিখেছিল দুই ঘন্টা, কিন্তু দু ঘন্টার আগেই চলে আসছে। ব্যাগের জন্য ওয়েট করতেছে। আমি এখন গ্রেবের জন্য অপেক্ষা করছি। এটা হচ্ছে প্যাসেঞ্জার টার্মিনাল পিয়ার ওয়ান, এই যে এখানে গ্রেব আসবে আমার।
ফাইনালি আমি আমার গাড়ি পেয়ে গেলাম।
আসলে এখানে দেখলাম যে অনেকে শেয়ার্ড ভ্যান নিয়ে যাচ্ছে, অনেকে ভাড়া করে যাচ্ছে, প্রাইসটা অনেক বেশি। কিন্তু আমি গ্র্যাবে নিলাম। গ্র্যাবে দেখি যে মাত্র একশো ষোলো পেসো আসছে। আমার কাছে এটা সবচেয়ে সস্তা বলে মনে হচ্ছে। তাদের ভাষা হচ্ছে welcome, সালামত। সালামত means welcome, yeah thank you.
Thank you.
O R O and welcome, welcome, how how you say welcome?
Welcome. Welcome, yeah.
Philippines also welcome.
Yeah.
আমি যাচ্ছি এখন সেবু সিটিতে আমার হোটেলে। আজকে এবং কালকে সেবু সিটিতে থাকবো, তারপর চলে যাব আমি বোরাকেতে। এরা আবার ট্রাফিক সিগন্যাল স্ট্রিক্টলি মেনটেন করে, এটা খুব ভালো। ইচ্ছে ছিল আজকে যে সেবু সিটিটা এক্সপ্লোর করবো, নাইট লাইফটা। আনফর্চুনেটলি বৃষ্টি হচ্ছে, সবাই দিক বিদিক ছোটাছুটি করতেছে। সো চিন্তা করলাম যে আজকে হোটেলে ব্যাক চলে যাই, যদি পসিবল হয় ইনশাল্লাহ কালকে আবার এক্সপ্লোর করবো। শুভ সকাল। আমি এই হোটেলটাতে ছিলাম, কিন্তু এই হোটেলটা এত ভালো না, আমি মনে করছি ভালো মানের হবে, বাজে একটা হোটেল। আমার কাছে মনে হচ্ছে একটু ভিতরে ফুল বস্তির মতো হোটেল। আর এটার নাম হচ্ছে ওয়েল হোটেল। আমি কখনো, কেউ যদি কখনো এখানে আসেন সেবু সিটিতে, এই হোটেলটাতে না ওঠার জন্য, এটা আমার সাজেশন। এখানকার হচ্ছে লোকাল বাস। আমি গ্রেবের জন্য দাঁড়িয়ে আছি, আমি আয়ালা সেন্টারে যাব। আচ্ছা, গ্রেব চলে আসছে। আমি এখন যাচ্ছি আয়ালা মলে। এটা হচ্ছে মেট্রো ম্যানিলার পরে ফার্স্ট সবচেয়ে বড় শপিং মল। মেট্রো ম্যানিলার পরে সেবু সিটিতে এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট শপিং মল ফিলিপিন্সের। ইচ্ছে ছিল আজকে পুরো সিবি সেবু সিটিটা ঘুরে দেখবো, আনফর্চুনেটলি বৃষ্টি। তবে এই মলটা অনেক সুন্দর। এই মলের কিছু ইউনিক বৈশিষ্ট্য আছে। মোস্ট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই মলে নাকি প্রতিদিন আশি হাজারের উপরে, সরি পঁচাশি হাজারের উপরে মানুষ এটা ভিজিট করে। মাঝে মাঝে এটা নাকি এক লাখ পঁয়ত্রিশের উপরে ছড়িয়ে যায়। সবচেয়ে ভালো হয় ওয়েল শার্ক আছে একটা, সেটা এখান থেকে হচ্ছে সেবু সিটি থেকে প্রায় চার চার ঘন্টা দূরে। আরটা হচ্ছে কাওয়াসান ফল বলে, সেটাও প্রায় চার ঘন্টা দূরে। যদি আপনারা যেতে চান কাওয়াসান ফল এবং যে অসলব বলে এটাকে, ওয়েল শার্ক আছে ওখানে, ওটা দেখতে পারেন। ওখানে কিছু টিকিট করতে হয়। ওয়েল শার্কের টিকিট মনে হয় পাঁচশো টাকা করে করতে হয়। তারপর হচ্ছে অসলব, এই জায়গাটার নাম হচ্ছে অসলব। আমার প্ল্যান ছিল ওখানে যাওয়ার, কিন্তু বৃষ্টির কারণে যাওয়া হচ্ছে না। আজকে আবার আমাকে বোরাকিতে যে আমি এখন বোরাকের উদ্দেশ্যে চলে যাবো। আমার হোটেল টাইম ছিল, চেক চেক আউট টাইম ছিল বারোটা। আমি তাদেরকে বলে আমি বললাম একটাই আমি বের হবো।
যে আমি বাংলাদেশ থেকে এই প্যান্টটা কিনি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে সেম প্যান্ট। এই যে সেম প্যান্ট এখানে, এটা হচ্ছে প্যান্ট শপ, এটা এখানকার একটা ব্র্যান্ড, ভালো কিনবেন। তারপর হচ্ছে এখানে বারোশো নিরানব্বই পেসো, সেম প্যান্ট, জাস্ট স্টিকারটা লাগানো এখানে যারা ব্র্যান্ডের। এটা হচ্ছে কত, ষোলোশো পঁচানব্বই পেসো। আমাদের, আমার মনে হয়, thank you, আমার আমার দেশে কাপ। অবশেষে আমার খাবার চলে আসছে। এটা হচ্ছে ল্যাম্ব, তারপর হচ্ছে সাথে রুটি, এটা ব্রেড বলে এটা, কিন্তু আমার মনে হচ্ছে এটা আমাদের যে চাউলের রুটি আছে ওরকমই, একটু শক্ত। তারপর হচ্ছে সাথে কিছু এটা মেয়োনিজের মেয়োনিজ, তারপর হচ্ছে দধি টাইপের মনে হচ্ছে, সাথে কোল্ড ড্রিঙ্কস আছে। এটা হচ্ছে হুসাম মিডল ইস্টার্ন কুইজিন, এটা হচ্ছে ayala center একদম এন্ট্রেন্সে, এন্ট্রেন্সে আছে এটা। আমি ফার্স্ট টাইম খাচ্ছি এটা, আমি জানি না ল্যাম্বের মাংস কেমন হয়। বিসমিল্লাহ। হুম, এটাও আমার হচ্ছে গরু মাংসের মতো মনে হচ্ছে। তা মিটার ট্যাক্সি আছে, এই যে এখানে এগুলো হচ্ছে মিটারে যাচ্ছে, এগুলো হয়তো ভাড়া একটু বেশি নিবে এরা, এই জন্য আমি গ্র্যাব থেকে অর্ডার করলাম। গ্র্যাব থেকে অর্ডার করলে টাকা একটু কম আসে। আমি গ্র্যাবের জন্য দাঁড়িয়ে আছি, আমার গ্র্যাবটা রাস্তার যে অপোজিটে দাঁড়ায় ছিল আমার জন্য, ফাইনালি চলে আসছে। Can I sit in the front? Yeah, Anis Rahman. আমি হোটেলে ব্যাক যাচ্ছি পাঁচটা বিশে। আমার হচ্ছে সেবু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমার বোরাকেতে ফ্লাইট আজকে পাঁচটা বিশে। এখন হোটেলে ব্যাক যেতে হবে। এখানকার ওয়েদারগুলো আসলে বোঝাটাই মুশকিল, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ। তবে রোডগুলো চমৎকার, অনেক উঁচু উঁচু বিল্ডিং, ড্রাইভার এবং হচ্ছে এরা একদম ওয়েল ম্যানার্ড, ভালো লাগে এদের বিহেভিয়ার। খুব ইচ্ছে ছিল অসলব ওয়েল শার্ক দেখা, অসলবে ওয়েল শার্ক দেখার, আনফর্চুনেটলি এটা দেখার সুযোগ হচ্ছে না যেহেতু টাইম কম আমার। আপনারা যদি আসেন কেউ অবশ্যই টাইম মিনিমাম দুই থেকে মিনিমাম তিন দিন, মিনিমাম তিন দিন সময় নিয়ে আসবেন, তাহলে আপনার ওয়েল শার্ক দেখতে পাবেন। এটা এখান থেকে প্রায় চার ঘন্টা লাগে সেবু সিটি, সেবু সিটি থেকে। আর এটা হচ্ছে কাওয়াসান ফলস। তবে আমার ওয়েল শার্ক দেখার খুব ইচ্ছা ছিল, আনফর্চুনেটলি দেখা হচ্ছে না।